হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই রান্না দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবারও হাজির হলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু মুখির ডাল রান্না করব। এক এক এলাকায় এক এক নামে ডাকে এই কচুর মুখিকে। তো আমি এই কচুর মুখি এবং এটাকে কচুর ঘাটিও বলে। তো আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখো, এখানে আমি এক কেজি পরিমাণের কচুর মুখি নিয়েছি। তো এগুলো আমি বটির সাহায্যে ছিলে নিব। তোমরা চাইলে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিতে পারো। তো আমি বটির সাহায্যে খোসাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিব। তো ছাড়ানো হয়ে গিয়েছে, ছোট ছোট করে টুকরো করে নিব ওই একইভাবে। তো দেখো, এক কেজি কচুরমুখী আমার ছেলা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব পানির সাহায্যে। তো ধোয়া হয়ে গিয়েছে, এখন একটা ডেক্সির মধ্যে ঢেলে দিচ্ছি। এগুলোকে আমি সেদ্ধ করে নিব। তো সেদ্ধ করার জন্য এখানে এক চা চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া এবং পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। তো একটু নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কচুর মুখিগুলো সেদ্ধ করে নিব। বিশ মিনিট ধরে কচুর মুখিগুলো আমি সেদ্ধ করে নিব। তো আবার একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম। দেখো, বিশ মিনিটের মধ্যে আমার কচুমুখিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ম্যাশ করে নিচ্ছি, একটা ঘুটনির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি কচুর মুখিগুলো। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব কচুমুখির ডাল রান্না করার জন্য। তো ভালোভাবে মিক্স করে নেব পানি দেওয়ার পরে। দেখো মিক্স হয়ে গেছে, একদম ডালের মতো ওই পরিমাণে পানি দিয়েছি এগুলোর মধ্যে। তো এখন দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। এই পর্যায়ে নেড়ে চেড়ে নিব। তিন থেকে চার মিনিটের মতো জাল করে বলক করে নিব কচুর ডালটাকে, কচুর মুখির ডালটাকে। তো দেখো জাল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে চুলায় বসিয়ে দিলাম ডেক্সকি। তারপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব দুটা তেজপাতা, দারুচিনি, এলাচ। এখন হালকা করে একটু তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা পরিমাণ মতো। তো দিয়ে দিলাম। এখন এখানে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদের গুঁড়ো।
এক চা চামচের থেকে একটু বেশি ঝাল মরিচের গুঁড়ো, তারপর দিলাম ধইনা আর জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখন মশলাটাকে দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নিব মিডিয়াম আঁচে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে ইলিশ মাছের মাথাগুলো রেখেছিলাম ধুয়ে কেটে পরিষ্কার করে ওগুলো আমি কষিয়ে নিব মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট ধরে। তো মাছের মাথাগুলো কষানোর জন্য এই পর্যায়ে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে দিলাম। মাথাগুলো আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নিব। তো মাথাগুলো কষানো হয়ে গিয়েছে মশলার মধ্যে। এখন এই পর্যায়ে আমি কচুর মুখির ডালটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো আবারও জাল করে নিব। তো দেখো একটা বলক চলে এসেছে। তো এই পর্যায়ে আমি এক টুকরা লেবুর রস দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও খুবই মজাদার হবে এই লেবুর রসটা দেওয়ার কারণে। তো এই পর্যায়ে আমার রান্না প্রায় শেষ মুহূর্ত। তো আমি একটু লবণ দেখে নিচ্ছি লবণ ঠিকঠাক আছে কি না। তো একদম পারফেক্ট লবণ হয়েছে। তো দেখো আমার রান্না শেষ। আমি একটু পরিবেশন করব তোমাদের সাথে কচুর মুখির ডাল। তো বন্ধুরা কারা কারা এরকম কচুর মুখির ডাল ইলিশ মাছের মাথা দিয়ে খেয়েছো আমাকে জানাবে, এবং এই কচুর মুখির ডাল ইলিশ মাছ দিয়ে রান্না করে একবার হলেও খেয়ে দেখবে যারা না খেয়েছো, খুবই খুবই মজাদার এবং খুবই সুস্বাদু একটি খাবার। তো আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে, তোমরাও ট্রাই করবে বাসায়। তো উপর দিয়ে একটু ব্রেস্তা দিয়ে দিলাম, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে ব্রেস্তা দেওয়ার কারণে। তো এই পর্যন্তই আমার রান্না। তো তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে। আর নতুন যারা বন্ধু আছো আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটি পুরোপুরি দেখবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।